আজকে আমরা পড়ব ক্লাস টেনের প্রথম অধ্যায় ফাদার্স হেল্প। ফাদার্স হেল্প লিখেছেন আর কে নারায়ণ। আগে আমাদের জানতে হবে আর কে নারায়ণ সম্বন্ধে একটুখানি জেনে নিই। দেখো, লেখা আছে আর কে নারায়ণ সম্বন্ধে, R K Narayan is one of the leading figures of early Indian literature in English. এর মানে কি না, আর কে নারায়ণ হচ্ছেন is one of the leading figures, খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করেন, অফ আর্লি ইন্ডিয়ান লিটারেচার মানে কি প্রথমের দিকের ভারতীয় ইতিহাসে, ইন ইংলিশ মানে ইংরেজিতে। তাহলে ইংরেজি সাহিত্যের ইতিহাসে তিনি হচ্ছেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। His notable works মানে তার গুরুত্বপূর্ণ কাজগুলি, ইনক্লুড তার মধ্যে রয়েছে Malgudi Days and the Guide. এই যে লেখা রয়েছে দেখো মালগুড়ি ডেজ, এই যে লাইনটা লেখা রয়েছে Malgudi Days and the Guide, এইটা হচ্ছে তার বিখ্যাত লেখা। He was awarded the Sahitya Akademi Award in 1958 for the Guide. তাহলে তিনি কি করেছেন না, তিনি সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড মানে পুরস্কার পেয়েছেন 1958 সালে ফর the guide, মানে এই গাইড বইটি লেখার জন্য তিনি পুরস্কার পেয়েছেন। The story মানে এই গল্পটা কি উপলক্ষে লেখা রয়েছে বা এই গল্পটা কি সম্বন্ধে। দেখো, the story মানে এই গল্পটি, an edited excerpt from Malgudi Days is about a young boy called Swaminathan who is unwilling to go to school but is forced by his father to attend school. The story মানে এই গল্পটি, an edited excerpt from Malgudi Days মানে কি এই গল্পটা নেওয়া হয়েছে একটা কি এডিটেড মানে সংস্করণ একটা করা হয়েছে মালগুড়ি ডেজ থেকে, is about a young boy called Swaminathan মানে এখানে একটা ছোট্ট ছেলের কথা বলা রয়েছে যার নাম হচ্ছে Swaminathan, who is unwilling to go to school যার ইচ্ছা নেই টু গো টু স্কুল মানে কি বিদ্যালয়ে যাওয়ার, but is forced by his father কিন্তু তাকে জোর করে তার বাবা, টু অ্যাটেন্ড স্কুল মানে বিদ্যালয়ে উপস্থিত হতে। The story explores how মানে কি এই গল্পটা আমাদের বিস্তৃত করে, through the events that follow, ঠিক আছে, কিছুগুলো ঘটনার মাধ্যমে, Swami's original reservation about his teacher, ঠিক আছে, স্বামীর যে প্রকৃতপক্ষে রিজার্ভেশন মানে কি প্রকৃতপক্ষে পর্যবেক্ষণ, অ্যাবাউট his teacher তার টিচার সম্বন্ধে বা শিক্ষক সম্বন্ধে, স্যামুয়েল গেট ট্রান্সফর্মড কনসিডারেবলি।